এমন জীবন করো গঠন করো মুসলমান এমন জীবন করো গঠন মুমিন মুসলমান মরুনতে হাসিবে তুমি কাদিবে ভবান মরুনতে হাসিবে তুমি কাদিবে ভবান মরুনতে হাসিবে তুমি কাদিবে ভবান এমন জীবন করো গঠন মুমিন মুসলমান এমন জীবন করো গঠন মুমিন মুসলমান মরুনতে হাসিবে তুমি কাদি এই গজলটি আমার করে হবে হাসি গজল আমার মায়েরা বেশ আনন্দ পাচ্ছিল আমার মায়েদের একটা সমস্যা আছে কোথা থেকে বলেন তিনি যতই বলি আপনারা একটু মন দিয়ে কবরের কথা শোনেন আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনেন শুনবে না আর যদি বলি একটু চুপচাপ থাকেন এটা থাকবে না কারণ এই গন্ডগোলটা কোথাকার এই গন্ড মায়েরা মায়েরা যে কথা শোনে না এই গন্ডগোলটা কোটাঘার বা এটা সেই গোড়ার গন্ডগোল ঠিক বলছি না ভুল বলছি আম্মাজান হাওয়াকে এবং আদম নবীকে সৃষ্টি করে জান্নাতের ভিতরে রেখে দিয়েছে মন দিয়ে শুনুন জান্নাতের ভিতরে রেখে বলছে গন্দম গাছের ফল খাবি নি হ্যাঁ বলে জান্নাতের ভিতরে ছেড়ে দিয়েছে আর নিজে তো খেয়েছে আম্মাজান হাওয়া আর বলছে স্বামীকে গিয়ে বলছে এই দেখো আমি তোমার বউ না না খেলি হয় ওরম করো কেন একটু জিলি জিলি খাও না কেন খাও সেই খেয়ে আল্লাহ বলতে পেরু এবার বেরো জান্নার থেকে তাড়িয়ে দিয়েছে দুজনকে দুই কেনার দিয়েছে সাড়ে তিনশো বছর কেঁদে কেঁদে তবে আল্লা দোয়া কবুল করেছে আর আমি সিরাজুল যদি সাড়ে ছশো বছর ধরে কেঁদে কেঁদে বলি এই মা তোরা ভালো হওয়া তোরা চুপ কর এ হবে বলি মনে হয় হ্যাঁ হবে না কারণ গোড়ার গন্ড এটা যাই হোক আপনার একটু মন দিয়ে শুনুন আমি কি বলতে চাইছি আমরা যে জান্নাতে যাব একটু না বোঝালে বুঝতে পারবেন আমরা যে জান্নাতে যাব কি জাহান্নামায় যাব এর জন্য একটা গাড়ি লাগবে কুটুম বাড়ি যেতে গেলে গাড়ি লাগে না বা কিন্তু জান্নাত এবং জাহান্নামায় যাওয়ার জন্য একটা গাড়ি লাগবে ওই গাড়িটার নাম কি বলো তিনি হ্যাঁ জোরে বলো কোরআন না গাড়িটার নাম কি খাটিয়া ওই ছোট্ট ভাই বলেছে এই খাটিয়ার চাকা কটা চারটে থম ঘুষি মারবে একদম চারটে চাকা হ্যাঁ চারটে চাকা নেই তার চারটে পায়া আছে ড্রাইভার কটা চারজন আচ্ছা দুনিয়ার কোনো গাড়ি যদি চারজন মিলে যা চালায় ওই গাড়ি যাবে কোথায় হ্যাঁ

আরে সেই শিকারিয়াটি এতে বেঁধে আর তৃতীয় স শু আর সেই শিকারটি তুটু এতে বেঁহে গে গে আমাকে আপনাকে আমি আপনি যখন মারা যাব। আমি সিরাজুল যখন মারা যাব তো আমার গ্রামবাসীরা আমার আব্বা মা যদি বলে আমার ছেলেটা খুব ভালো ছিল অন্তত আর তাকে একটা দিন দেখে দেওয়া হোক আমি ওরা একটু নয়ন ভরে রে দেখে নিই এবার রাখবে বলে মনে হয় হ্যাঁ গ্রামবাসীরা বলবে যে একে তাড়াতাড়ি দাপন কাপনের ব্যবস্থা করো কারণ আল্লাহ গাড়ি পাঠিয়েছে বলছে দেখুন নেই চালা নেই তোমার কবর ওরে

আমাদের কবরে দুটো ফেরিস্তা আসবে কিসের জন্য বলেন তিনি প্রশ্ন করার জন্য আসবে দুটো ফেরিস্তা আসবে প্রশ্ন করার জন্য আর দুটো আসবে মারার জন্য কানা আর কালা বুঝতে পারিনি কালা যখন মারবে আমি যতই বলি আল্লাহর কৃপা ভুল হয়ে গেছে আর জীবনে হবে না তোর পায়েদের বলতে ছেড়ে দে ছাড়বে বলে মনে হয় আর জোরে মারবে আর দুটো ফেরেস্তা এসে আমাকে ডাকবে সিরাজুল দুনিয়াতে চল্লিশ বছর বেঁচে ছিলে এবারে লেখো দুনিয়াতে কতটা ভালো কাজ করেছো

কাফন কাফন আমাদের কি হবে হ্যাঁ খাতা হবে কি সেদিনে খাতা হবে কাফনের কাপড় এ গালের থুতুটাকে আল্লাহ কালি বানিয়ে দেবে আর এই সাদা আঙুলটা সেদিনে কলম বেনে যাবে লিখতে হবে লেখা শেষ হয়ে যাবে আমার আমল আমার গলায় ঝুলিয়ে দিয়ে চলে যাবে কপাল যদি ভালো হয় বেঁচে গেলাম আর কপাল যদি খারাপ হয় বাপ বিরাট মারবে সে মারির কোনো তুলনাহীন মার চলবে বাপ সে মারির কোনো সীমা সংখ্যা নেই তাহলে আমাকে আপনাকে এই দুনিয়ায় থাকতে দেবে না কবি বলছে দেখুন কত সুন্দর বাসায় হেলাম আ কে করো कर जाएगा झूठा छूटी तोड़ तोड़े आज खिशे आयो जो जो झूठा छूटी दौड़ तोड़े अज खिशे आयो जो जो अरे झुलिसमे बेबिता अज तरी आयो जो पूरे झुलिस अजय तरी आयो जो पूरे झुलिस बेबिता अज तरी आयो जो Oh. oh, oh, oh.